যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় তিপ্রাসা চুক্তি বাস্তবায়ন এককভাবে সম্ভব নয়, যেখানে রয়েছে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলির দাবিও বলে মন্তব্য করেছিলেন বিজেপির সাংসদ বিপ্লব কুমার দেব। সাংসদ দেবের এই ধরনের মন্তব্য তিপ্রাসাদের বিভ্রান্ত করে তাদের খেপিয়ে তোলার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে বলে শুক্রবার সাংবাদিক সম্মেলনে অভিযোগ করে কংগ্রেস। তিপ্রাসা চুক্তির সঙ্গে তামিলনাড়ু বা পশ্চিমবঙ্গের কি সম্পর্ক, তা নিয়েই প্রশ্ন তুলে কংগ্রেস।
25তম সংবিধান সংশোধনী বিল, এটার ব্যাপারে উনি বলতে গিয়ে আর্টিকেল 25A নিয়ে বলছেন, যখন প্রশ্ন করা হলো তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে, তখন উনি বললেন, "ये फेडरल स्ट्रक्चर है, ये सिर्फ त्रिपुरा का मामला नहीं है, इसमें बहुत सारा स्टेट, तमिलनाडु, बंगाल, ये सब जुड़े हुए हैं। How come Tiprasa Accord is related with that of West Bengal and Tamil Nadu or any other state? Tiprasa Accord is only for Tripura." আর 125তম সংবিধান সংশোধনী বিল, সেটা হচ্ছে চারটা প্রদেশের জন্য যেখানে সিক্সথ শিডিউল লাগু রয়েছে, that is Tripura, Assam, Meghalaya and Mizoram. এই চারটা স্টেটের মধ্যে সিক্সথ শিডিউল বর্তমানে লাগু আছে। তাহলে
আগামী 7ই নভেম্বর তিপ্রা মথার প্রস্তাবিত র্যালিকে সামনে রেখে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য বলে অভিযোগ ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের।
স্বাভাবিকভাবেই হস্টিলিটি বাড়ারই কথা, ক্ষেপে যাওয়ার কথা। এখন কি এটাকে ক্ষেপানোর জন্য রাজ্যে একটা অশান্তির বাতাবরণ দীর্ঘদিন ধরে আমরা দেখছি, বিজেপি একটা মহল তো চেষ্টা করে যাচ্ছে যে এই রাজ্যে 80-র পরিস্থিতি ফিরে আসুক। এবং আমরা মনে করি এই সমস্ত উল্টাপাল্টা স্টেটমেন্ট একটা সেকশন যারা বিলিভ করে যে মাইট is right, পেশি শক্তি দিয়েই আমরা সব জয় করব, তাদের কাছে এটা উস্কানিমূলক বক্তব্য। কারণ 7 তারিখ তিপ্রা মথার একটা প্রোগ্রাম রয়েছে আগরতলার বুকে। কি প্রোগ্রাম? আগরতলার মালিক যে ওনারা, সেটা বুঝিয়ে দেওয়ার জন্য।
আগরতলার মালিক কেউই না, আগরতলার মালিক ত্রিপুরার জনগণ। আগরতলার মালিক, কাঞ্চনপুরের মালিক, তেলিয়ামুড়ার মালিক, সাব্রুমের মালিক এই রাজ্যের ভারতীয় নাগরিক, যারা এই রাজ্যে বসবাস করে, যারা পিসফুলি বসবাস করতে চায়, সবাই এই আগরতলার মালিক এবং সারা ত্রিপুরা রাজ্যের মালিক, ভারতবর্ষের মালিক। কাজে এই 7th of October, 7th of নভেম্বরকে সামনে রেখে এই বক্তব্য আমি মনে করি উস্কানিমূলক বক্তব্য, আমার দল মনে করে বিভ্রান্ত করার জন্য বক্তব্য, এবং 7 তারিখ কিছু একটা অঘটন ঘটুক আগরতলার বুকে, প্ররোচনামূলক বক্তব্য।
আগামী 7ই নভেম্বর রাজধানীর উত্তর গেট এলাকায় রাজ্যের সর্ববৃহৎ র্যালির ডাক দিয়েছে বিজেপির সহযোগী তিপ্রামথা। তবে এই ইস্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই দৌড়ঝাঁপ শুরু হয়েছে রাজ্য প্রশাসনে। তিপ্রাসা চুক্তির অবিলম্বে বাস্তবায়নের দাবি নিয়ে আহুত এই প্রস্তাবিত র্যালি বর্তমানে উঠে এসেছে রাজনীতির কেন্দ্রবিন্দুতে। Bureau report, News Now.